কোনোদিন গেছ কি হারিয়ে হাট বাট নগর ছাড়িয়ে দিশাহারা মাঠে একটি শিমুল গাছ নিয়ে আকাশের বেলা কাটে সেখানে অনেক পথ খুঁজে পৃথিবী শুয়েছে চোখ বুঝে এলিয়ে হৃদয় শিয়রে শিমুল শুধু একা চুপ করে রয় পথ খুঁজে যারা হয়রান কোনোদিন সেই ময়দান তারা পেয়ে যায় হঠাৎ অবাক হয়ে আসে পাশে ওপরে তাকায় কোনো পথ যেখানেতে নেই সেখানেই মেলে এক খেয়ে আর এক আসার সব পথ হারাবার পর বুঝি খোঁজ মেলে আপনার একদিন যেও না হারিয়ে চেনা মুখ শহর ছাড়িয়ে অজানা প্রান্তরে একটি শিমুল আর আকাশ যেখানে মুখোমুখি চায় পরস্পরে একদিন যেও না হারিয়ে